নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে আলু কুলচা রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, তো চলো দেখা যাক আমার এক্সপিরিয়েন্স কীরকম হয় রান্না করার পর, আর তোমাদের সঙ্গেও কিন্তু পুরোটা শেয়ার করব। ফার্স্ট টাইম রান্না, জানি না কীরকম কী হবে, তো চলো তাহলে তোমাদেরকে ভিডিওটা দেখতে থাকো আর আমি কিন্তু রান্নাটা শুরু করতে থাকি। তো দেখো এখানে কিন্তু দু বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি গুঁড়ো। চিনিটা গুঁড়ো করে দিলে কিন্তু খুব ভালো হবে, ময়দার সঙ্গে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আর মিশেও যাবে গুঁড়োটা নিলে। লবণ আর চিনিটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চার চামচ মতো ফ্যাটানো টক দই, পরিমাপে দেড়শো গ্রাম মতো দিলেই হবে। তো দেখতেই পাচ্ছ এখানে ফ্যাটানো টক দইটা দিয়ে দিয়েছি। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার বা বেকিং সোডা। তো তারপরে কিন্তু এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এক মিনিটের জন্য রেখে দিতে হবে। এক মিনিট রেখে দেওয়ার পর দইটা কিন্তু খুব সুন্দরভাবে ফার্মেন্ট হওয়া শুরু করে দিয়েছে। তোমরা দেখো আমরা আমি হাত দিয়ে তুলছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপর কিন্তু দইয়ের সঙ্গে খুব ভালো মতো ময়দাটা পুরোটা মিশিয়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে দিয়ে দেবো কিন্তু সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি তেলটা ইউজ করলে কিন্তু জিনিসটা একটু কড়কড়া টাইপের হয়ে যাবে, যে কারণে আমি অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর কিন্তু খুব ভালো মতো ময়দার সঙ্গে মাখিয়ে নেব। মেখে তারপরে অল্প অল্প জল দিয়ে এবার কিন্তু ময়দার ডোটা তৈরি করে নেব। আর ময়দার ডোটা কিন্তু একটু নরমই হবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু হাতে লেগে লেগে আসছে। এরকম যদি হাতে লেগে লেগে যায়, একটু সামান্য পরিমাণে হাতে ময়দা ছড়িয়ে নিয়ে তারপর কিন্তু এরকম ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যত এইভাবে ঠেসে ঠেসে মাখবে তত কিন্তু জিনিসটা খুব ভালো হবে আর সফট হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকক্ষণ ধরে এইভাবে মেখে নিচ্ছি। তারপর কিন্তু ডোটা তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তোমাদের কাছে যদি হাতে টাইম থাকে তাহলে এক ঘন্টার জন্য রেখে দিও, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তারপর অন্যদিকে দুটো আলু আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি এরকম গ্রেট করে নেবো একটা গ্রেটারের সাহায্যে। আর তোমরা চাইলে কিন্তু আলুটা ম্যাশ করেও নিতে পারো। ম্যাশ করলে যদি আলুটা একটু সিদ্ধ না হয় তাহলে একটু শক্ত শক্ত লাগতে পারে, যে কারণে গ্রেট করে নিলে কিন্তু খুব ভালো মতো আলুটা এইভাবে করা যাবে। তারপর কিন্তু এর সঙ্গে মিশিয়ে নেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো কাঁচা লঙ্কা, ঝালটা যে যার মানে পছন্দ অনুসারে ঝালটা ব্যবহার করবে। আর এখানে একটু গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। এবার যেটা দিতে হবে এর মধ্যে ধনে আর জিরে, ভেজে রাখা ধনে জিরে গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু সামান্য চাট মশলা, একটু টেস্টটা সুন্দর হওয়ার জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। তারপর কিন্তু আলুটা খুব ভালো মতো মেখে নেব। তারপরে আলুটা রেডি করে নেবো। দেখতেই পাচ্ছ আলু কিন্তু একদম মাখাটা রেডি হয়ে গেছে।
তো তারপরে যেটা করতে হবে, এক ঘন্টা ধরে মেখে রাখা যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু এভাবে তুলে নেবো। দেখতেই পাচ্ছ নিচটা কিন্তু এরকম হয়ে গেছে আর এতটা নরম হয়ে গেছে, এটা কিন্তু আরেকটু মেখে নিতে হবে। হালকা একটু হাতের মধ্যে ময়দা ছড়িয়ে কিন্তু আরেকটু ডলে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে থেকে কিন্তু লেচিগুলো কেটে নেব। লেচিগুলো একটু মোটামুটি মিডিয়াম সাইজের রাখতে হবে যাতে আর কি ঠিকমতো কম বেলা যায়। তো এখানে আমার ছটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু একটা ভেজা ন্যাকড়া দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। অন্যদিকে একটু ময়দা ছড়িয়ে কিন্তু কুলচাগুলো বেলে নিতে হবে। একটু লম্বা করে বেলবো, যেরকম কুলচা দেখতে হয় সেই ধরনের কিন্তু বেলবো। আর একটু বেশি পাতলাও না, বেশি মোটাও না, এরকম করে বেলতে হবে। তো এর ওপর দিয়ে একটু সামান্য কালো জিরে আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। এবার কিন্তু আরও একবার বেলে নেব। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে না বন্ধুরা। তো আমি কিন্তু একটা জিনিস করতে ভুলে গেছি জানো তো, যাই হোক তোমাদেরকে পরে বলছি। এইভাবে বেলে নেওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে আলুর পুরটা তো দেওয়া হয়নি। তো তারপরে এই যে দেখো আবার কিন্তু সেকেন্ডবার আলুর পুরটা দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একবারে কিন্তু আলুর পুরটা দিয়ে তারপর বেলে নেবে, ঠিক আছে। তো আমি কিন্তু একটু ভুলে গেছিলাম, মানে মাথা থেকে আউট হয়ে গেছিলো পুরো। যাই হোক, তারপরে কিন্তু আমি আর একবার বেলে নিলাম, আর আরেকটা যে ছিল সেটাতেও কিন্তু আলুর পুর দিয়ে বেলে নিয়েছি। তো তারপরে যেটা করেছি, মানে প্রথমবার যেটা করতে চেয়েছিলাম সেটাই করছি। দেখো প্রথমে কিন্তু এরকমভাবে একটুখানি হাত দিয়ে চেপটে তারপর কিন্তু আলুর পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়া হয়ে গেলে মুখটা খুব ভালোভাবে সিকিওর করতে হবে যাতে ভিতর মানে বেলার সময় না বেরিয়ে যায়। তো এইভাবে করলে কিন্তু একবারে বেলাটা হয়ে যাবে কমপ্লিট। আর আমি ওটা প্রথমবার একটু ভুলের জন্য আর কি পরে আবার আলুর পুরটা দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু প্রত্যেকটা কুলচা বেলে নেব। তো বেলে নেওয়া হয়ে গেলে এবার কিন্তু একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, পাঁচ মিনিট ধরে। তারপর কিন্তু ফ্রাইং প্যানটা খুব ভালো মতো হিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। তো দেখতেই পাচ্ছ জলটা দেওয়ার পর আমি যেহেতু প্রথমবার এটা করছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি, একটু আমার ভুল হয়েছিল, যে কারণে কিন্তু জলটা একটু বেশি পড়ে গেছিলো। এখানে জলের পরিমাণটা কিন্তু দেখেই দিতে হবে, বুঝে দিতে হবে আর কি। তো দেখতেই পাচ্ছ একটু ঢাকা দিয়ে দিয়েছি, আর এই ফুটো যেটা থাকে সেটা কিন্তু সিকিওর করে দিচ্ছে একটা কাগজ দিয়ে। তোমরা চাইলে কিন্তু লবঙ্গ দিয়েও আটকে দিতে পারো। তারপর যে জলটা রয়েছে সেই জলটার মধ্যে কিন্তু যতক্ষণ না জলটা মানে টেনে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা করে নিতে হবে। আর এটা কিন্তু একদম তেল ছাড়া, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর যেহেতু ফার্স্ট টাইম করেছি, মানে জলের পরিমাণটা কিন্তু আমি ঠিকমতো বুঝতে পারিনি, সেই কারণে কিন্তু প্রথমটা একটু খারাপ হয়েছিল, কিন্তু পরেরগুলো খুবই সুন্দর হয়েছিল। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু এটা উল্টে পাল্টে নেওয়ার পর দুই দিকটাতেই একটু করে ঘি দিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। ঘি ব্রাশ করে আবার উল্টে পাল্টে ভেজে তুলে নিয়েছি। তো এবার সেকেন্ডটা দেখো, সেকেন্ডটা এত সুন্দর হয়েছিল, জলের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছিল। দেখতেই পাচ্ছ জলটা কতটা দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু এইভাবেই দেবে জলটা। যখন জলটা থেকে এরকম ফেনা কাটবে তখন কিন্তু কুলচাগুলো দিয়ে দিতে হবে, তারপর ঢাকা দিয়ে দিতে হবে। আর তারপর দেখো কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে জিনিসগুলো। মানে প্রথমবারটা একটু অসুবিধা হয়েছিল, কিন্তু পরেরগুলো এতটা সুন্দর হয়েছিল।
তো তোমরা কিন্তু জলটা কিন্তু মাথায় রেখে সুন্দরভাবে জলটা অল্প অল্প করে দেবে। তারপর কিন্তু ওপর দিয়ে একটু ঘি ব্রাশ করে দিলেই কিন্তু কুলচাগুলো এত সুন্দর ফুলে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে কিন্তু নামিয়ে নিলে রেডি হয়ে গেল নরম তুলতুলে কুলচা রেসিপি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু কোনো চাটনি বা সসের সঙ্গেও কিন্তু ভালো লাগবে, আর তোমরা যদি চাও মানে চিকেন মাটন এই সমস্ত সঙ্গেও কিন্তু খেতে পারো। তো যাই হোক, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট রেসিপি বা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।